পৃথিবীর ইতিহাসে এমন হয়তো আর কোনো দেশ নেই যা ভাষার আন্দোলনের ফলে তৈরি। Bangla ভাষার জন্য আন্দোলন এবং তাকে কেন্দ্র করে একটা নতুন দেশের জন্ম, দেশের নামই হচ্ছে Bangladesh. আমাদের সঙ্গে রয়েছেন সৌমিত্র দস্তিদার, তার সঙ্গে এই নিয়ে আলোচনা করব, কারণ একুশে ফেব্রুয়ারি নিয়ে আলোচনা, সেই রক্তাক্ত একুশে ফেব্রুয়ারি এবং ক্রমশই মানে বর্তমান সময়ে যে প্রশ্নটা এখন উঠছে যে সেই ইতিহাস কি ভুলে ফেলতে চায় বা সেই ইতিহাস মুছে ফেলতে চায় Bangladesh? সত্যিই একুশে ফেব্রুয়ারির ইতিহাস কি মুছে ফেলা সম্ভব? যতই Bangladesh এ একটা জটিল পরিস্থিতি হোক, সেটা রাজনৈতিক কারণে হতে পারে, কিন্তু যে ভাষার জন্য আন্দোলন, যে ভাষার আন্দোলনের ফলেই একটা দেশের জন্ম, সেই ইতিহাসকে মুছে ফেলা যায়?
প্রথম কথা হচ্ছে যে এই যে সব বারবার এই যে প্রচারটা করা হচ্ছে যে সব কিছু মুছে ফেলা হচ্ছে, এই কথাটাতেই তো আমার আপত্তি আছে। মুছে ফেলা তো কিছু হচ্ছে না। আপনি বলতে পারেন যে কিছু লোক করছে, কিছু মব, কিছু রাজনৈতিক শক্তি, কিছু দুষ্কৃতিকারী, সব মিলে যেটা করছে সেটাই Bangladesh না। Bangladesh এ ঘটনা ঘটছে, অজস্র ঘটনা ঘটছে যেটা কাম্য না। চট্টগ্রামে মেয়েদের বহিষ্কার করা হয়েছে, অন্যায়ভাবে তাদের কথাবার্তা বলা হয়েছে, অশালীন কথাবার্তা বলা হয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে অনেক বিখ্যাত লোকের নাম মুছে ফেলা হয়েছে, পিসি রায় থেকে শুরু করে অনেকের, সত্যেন বোসের নাম মুছে ফেলা হয়েছে। এগুলো সমর্থন কেউ করছি না, কিন্তু যেটা আপনাদের ইতিবাচকটা বলছি সেখানে কিন্তু শুধু আমি সমর্থন করছি না তা কিন্তু না, কলকাতায় বসে Bangladesh এর প্রচুর মানুষ তার বিরুদ্ধে কথা বলছে। এই যে লালন মেলা টাঙ্গাইলে বন্ধ করে দেওয়া হয়েছিল কিছুদিন আগে, আমি দেখলাম আর কি, তো তার বিরুদ্ধে কিন্তু প্রচুর অল্প বয়সের মেয়েরা পথে নেমেছে। এবং ওইখানে আমি শুনলাম যে তারা বলেছেন যে কথা হয়েছে যে ওই নির্দিষ্ট দিনটা বাদ দিয়ে বোধহয় অমুক দিন কি তো তারপরে কয়েকদিন পরেই বোধহয় সেই জায়গাটা আবার হচ্ছে। কিন্তু যেটা বন্ধ হচ্ছে আমাদের কাছে খবর আসছে, কিন্তু হওয়ার প্রক্রিয়ার জন্যে যে চাপ সেইটা কিন্তু আমাদের কথা আসছে না। সুতরাং প্রথমেই আপনাকে বলি যে কোনো কিছুই বন্ধ হয়ে গেছে এরকম প্রমাণ অন্তত আমার কাছে নেই। আমি তো নিজেই জানি যে Bangladesh এর কলকাতার যে দূতাবাস একুশ তারিখে সেখানে অনুষ্ঠান হবে, দূতাবাসের যারা আধিকারিক আছেন তারা বিভিন্ন জায়গায়, আমি যেখানে বসে কথা বলছি তার কাছাকাছিও বিভিন্ন অনুষ্ঠানে তারা কেউ কেউ অংশ নিচ্ছেন। এবং সবচেয়ে মজা হচ্ছে আপনারা বলছেন যে বন্ধ করে দেওয়া হচ্ছে, অমুক হচ্ছে, তো মৌলানা ভাসানী তো ছিলেন ওই ওই আন্দোলনের অন্যতম রূপকার, তো কিন্তু আগের যারা ছিলেন তারা কতবার বলেছেন মৌলানা ভাসানীর কথা, তারা তো সেটাকেও চালিয়ে গেছিলেন। শেখ মুজিবই ভাষা আন্দোলন জন্ম দিয়েছিলেন, তারা তো ধীরেন দত্তের নাম বলেননি, তারা তো তাজউদ্দিনের নাম বলেননি, তারা তো অলি আহাদের নাম বলেননি।
তারা তো আমাদের মতিন সাহেব, ভাষা ভাষা সৈনিক মতিন সাহেবের নাম বলেননি। তো তারা যখন ইতিহাস বিকৃতি করছেন, আমাদের এই চেনা ন্যারেটিভসে, সেটা কিন্তু আমরা কখনো বলছি না যে এই ন্যারেটিভসটা একমাত্র ন্যারেটিভ নয়। শেখ মুজিব তো ওই সময় জেলে ছিলেন, তিনি নিশ্চয়ই তিনি জন্ম থেকেই প্রথম থেকেই Bangladesh বা পূর্ব বাংলার ওই যে গণ আন্দোলনে তার একটা ভূমিকা, বিরাট ভূমিকা ছিল। এরা যদি কেউ অস্বীকার করে, আমি তাদের সাথে ইতিহাসের দিক দিয়ে একমত নই, কিন্তু তিনিই একমাত্র, এই প্রচারটাই আমার আপত্তি আছে। তোমাকে প্রত্যেককে সমান মর্যাদা দিতে হবে। এবং শোনেন, আমি ভাষা ভাষা দিবসে আমি গেছি একুশ তারিখে, হ্যাঁ, আমি বেশ কয়েক বছর আগে গেছি। আমার দুঃখটা কোথায় হয়েছিল জানেন? শহীদ মিনারে হুড়োহুড়ি পড়ে যায়, দলীয়করণ করা হয়, জয় Bangla স্লোগানটাকেও হাইজ্যাক করে আওয়ামী লীগের স্লোগানে পরিণত করা হয়। কিন্তু আপনি যদি কয়েক কিলোমিটার দূরে এই আমাদের যাদের যারা শহীদ হয়েছিলেন, হ্যাঁ, জব্বর, বরকত, এরা যারা শহীদ হয়েছিলেন তাদের যে কবরখানা কয়েক কিলোমিটার দূরে আর কি, আজিমগঞ্জে, আজই আজই জায়গাটার নামটা আমি এক্ষুনি ভুলে যাচ্ছি, বোধহয় আজিমপুর, আজিমপুর কবরখানা। সেখানে খুব বেশি হলে দশজন লোককে আমি পেয়েছি, একজনও কেউ গিয়ে সেখানে ফুল দিতে যায় না, এত তাদের শহীদের প্রতি ভালোবাসা ছিল। আমাদের এখানেও আমরা এত দেখবেন ভাষা দিবসে আমরা একেবারে তোমাকে কি ভুলিতে পারি বলে আমরা এ করি আর কি। কিন্তু বরকতের মুর্শিদাবাদের সালারে যে বাড়ি, সে বাড়িটার কি পরিস্থিতি বা কী অবস্থায় আছে আমরা কজন সেটা নিয়ে বলি। বরকত হাওড়ার নরসিংহ দত্ত কলেজে পড়তেন, কজন সেটা নিয়ে লেখালেখি করছে। সুতরাং এগুলো হচ্ছে কি জানেন, ইভেন্ট তৈরি করা হচ্ছে যে আমরাই করেছিলাম, আমরাই সম্মান দিয়েছিলাম, আমরাই এ করেছিলাম। মৌলানা ভাসানী তো ওঠার ওই ওই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে যে শহীদ মিনার হয়েছিল তার ভিত্তি স্থাপনও তো তিনি করেছিলেন, কিন্তু তাদের তো মুছে ফেলা হয়েছিল আগের রেজিমে। সুতরাং এখন আপনারা বলছেন কেন? যারা করছে, হ্যাঁ কিছু শক্তি অবশ্যই, কিছু শক্তি কেন, বেশ প্রবল পরাক্রমশালী কিছু শক্তি করছে, কিন্তু আমি বলতে চাইছি তারাই শেষ কথা নয়। Bangladesh মানেই ওই শুধু অন্ধকার নয়, Bangladesh মানে কিন্তু অন্ধকারের পাশাপাশি অবশ্যই আলোর ইশারা।
আচ্ছা সৌমিত্রবাবু, Bangla ভাষা নিয়ে যখন কথা হচ্ছেই, আরেকটা প্রসঙ্গ আমি তুলবো। আপনি পূর্ববর্তী সাক্ষাৎকারেও বলেছেন যে কোথাও গিয়ে Bangla ভাষা যেন আজকে বিপদের মুখে, যখন এই সেই Bangla ভাষার আন্দোলন নিয়েও কথা হচ্ছে, তো সত্যিই কি মনে হয় যে বর্তমান সময়ে দাঁড়িয়ে যেভাবে এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতেও আমরা জানি যেভাবে ইংরেজি ভাষাকে বা আরও অন্যান্য ভাষাকে একটা প্রাধান্য দেওয়া হয়, Bangla ভাষা কি কম গুরুত্ব পাচ্ছে?
না কম দেখুন, একটা যেহেতু গ্লোবালাইজেশন হয়েছে এবং যেহেতু সেক্ষেত্রে ইংরেজির গুরুত্বটা নিশ্চয়ই আরও অনেক বেশি মানুষের কাছে পৌঁছবার কথা তারা বলছেন, পৃথিবীর মানুষের কথা, কিন্তু সেটা পুরোটা ঠিক না। কেন আপনি দেখুন জাপান বা অন্যান্য ল্যাতিন আমেরিকান অনেক দেশ আছে, ফ্রান্সের কথা দেখুন, তারা নিজেদের মাতৃভাষার চর্চা করে। এবং আজকে এই যে একুশের কথা আপনি বলছেন, একুশটা কিন্তু মাতৃভাষা দিবস, শুধুই Bangla ভাষা দিবস তাও কিন্তু না। Bangla ভাষাভাষীরা যেমন শিলচরে প্রাণ দিয়েছিলেন নিজেদের ভাষার জন্যে, এবং ঠিক একইভাবে একুশে ফেব্রুয়ারি ঢাকার রাস্তায় রক্তপাত, রক্তে ভেসে গেছিল শুধুমাত্র Bangla ভাষা।
Bangla ভাষা।
কিন্তু দেখুন সেখানেও আজকে অদ্ভুতভাবে সেই তারা যে রক্ত দিয়ে ভাষাটা করেছিল সেটা কিন্তু আমাদের এখানকার পশ্চিমবঙ্গীয় অনেক লোকজন সেভাবে স্বীকার করছে না, এটা দুঃখের। আর যেটা আপনি বলছেন, হ্যাঁ সেটা Bangladesh এও আমি দেখেছি যে এখন অনেক বেশি একটা এলিটোক্রেসি, ইংরেজি ভাষা, ইংরেজি মাধ্যম স্কুল, ইংরেজি প্রাইভেট যে স্কুল বা কলেজগুলো হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে না, Bangla ভাষা শেষ হয়ে যাবে না। আপনি আমাদের সেই সুদূর মফস্বলের দিকে যদি তাকান, মুর্শিদাবাদ বলুন, নদিয়া বলুন, বাঁকুড়া বলুন, পুরুলিয়া বলুন, বীরভূম বলুন, আর উল্টো দিকে Bangladesh এ যদি আপনি যে কোনো জেলা শহরে যান, বাংলার প্রতি একটা টান কিন্তু তাদের তুলনায় বেশি আছে। আমাদের কলকাতা বা আরবান যারা এলিট আমরা কোট আনকোট, তাদের ক্ষেত্রে কিন্তু Bangla ভাষাটা বলা এক ধরনের হীনমন্যতা, যে আমি বাংলায় বলবো। আমি দেখবেন আপনি যে তিনজন লোক দাঁড়িয়ে আছে, তার মধ্যে হয়তো যে হিন্দিভাষী একজন আর দুজন বাঙালি, হিন্দিভাষী চেষ্টা করছে বাংলায় কথা বলতে, কিন্তু বাঙালিরা কিন্তু যে হয় ইংরেজি নয় হিন্দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। কেন? এটা একটা হীনমন্যতা যে বাংলায় বলবো তাহলে বোধহয় আমরা ঠিক সেভাবে এলিট বা কুলীন হতে পারছি না। Bangla কোণঠাসা খানিকটা তো নিশ্চয়ই, বিশেষ করে কলকাতা শহরে তো কোণঠাসা বটেই।
কিন্তু এই মানসিকতা কেন, কিভাবে তৈরি হলো?
এই মানুষের হীনমন্যতা।
হ্যাঁ।
আপনাদের সে শুনুন, আমরা তো আমরা আমাদের পশ্চিম Bangladesh এর সঙ্গে পশ্চিমবাংলার একটা বাঙালিদের একটা তফাৎ কোথায় আছে জানেন? Bangladesh কে আপনি ভালো বলুন খারাপ বলুন, Bangladesh বারবার নানান সংগ্রামের মধ্যে দিয়ে গেছে। সমুদ্র তীরবর্তী জায়গায় দাঁড়িয়ে তাদের অনেকবার ঝড় ঝঞ্ঝাল এসেছে, বৃষ্টি এসেছে, প্লাবন এসেছে, হাজার হাজার লোক মারা গেছে, সত্তরের দুর্যোগ, এবং অনেক সময় সেই বাহান্নর ভাষা আন্দোলন বলুন, চুয়ান্নয় যুক্তফ্রন্ট বলুন, তার বা একাত্তরের মুক্তিযুদ্ধ বলুন, এমনকি চব্বিশের যে আন্দোলন বলুন, তারা কিন্তু অনেক বেশি দুঃসাহসী, আবেগপ্রবণ। আমরা তাদের অনেক সময় ভুল বুঝি, তাদেরও অনেক নেতিবাচক দিক নিয়ে আমি কথা বলতে পারি, কিন্তু ইতিবাচকটা আমরা বলি না। আর আমাদের এখানে কিন্তু আমরা তুলনায় হচ্ছে আমরা যে স্বাধীনতাটা পেয়েছি সেই স্বাধীনতা কিন্তু এক ধরনের দিয়ে দেওয়া, ব্রিটিশ আমাদের ট্রান্সফার অফ পাওয়ার, ব্রিটিশ আমরা কিন্তু সেই সংগ্রাম আমরা করেছি, কিন্তু সেই সংগ্রামের কারণেই যে আমরা পেয়েছি তাও কিন্তু না। ফলে এই যে দুটো চরিত্রগত তফাৎ, তারা অনেক বেশি আবেগপ্রবণ, তারা অনেক বেশি দুঃসাহসী, তারা অনেক বেশি বেপরোয়া, তারা অনেক, আমি কি বলবো যে তারা অনেক মানে স্বতঃস্ফূর্ত আবেগে তারা ঝাঁপিয়ে পড়েন যে কোনো আন্দোলনে। আমাদের একটা সময় হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে সেটা কমছে। ফলে যদি আপনি বলেন যে Bangla ভাষা নিয়ে যদি আপনি বলেন, আমি বলবো যে Bangla ভাষার মূল আবেগটা এখনও সীমান্তের ওপারে, সেটা আমাদের স্বীকার করতে হবে।